বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। 16 বছরে ভোটার ও 23 বছরে প্রার্থী হওয়ার প্রস্তাব রাখবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ভোট দেওয়ার বয়স 16 বছর আর নির্বাচনে প্রার্থীর বয়স 23 বছর করার প্রস্তাব দেবে জাতীয় ঐক্যমত কমিশনের কাছে। শনিবার 22 মার্চ সকালে রাজধানীর রূপায়ণ সেন্টারে জরুরি সংবাদ সম্মেলনে এ কথা জানান দলটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি বলেন, আগামীকাল রোববার জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কার সুপারিশমালা জমা দেওয়া হবে। সেখানে ভোট দেওয়ার বয়স 16 বছর এবং প্রার্থী হওয়ার বয়স 23 বছর করার প্রস্তাব করবে এনসিপি। গণ অভ্যুত্থানের পর সংবিধান আর কার্যকর নেই উল্লেখ করে নতুন সংবিধান রচনা করার দাবি জানান জাতীয় নাগরিক পার্টির এই নেতা। সারোয়ার বলেন, এনসিপি মনে করে আওয়ামী নির্বাচন গণপরিষদ হওয়া উচিত। সংবিধান সংস্কার কাজ শেষে একটা নির্দিষ্ট সময় পর এই গণপরিষদই আইনসভায় রূপান্তরিত হবে। বর্তমানে ভোটার হয়ে ভোট দিতে 18 বছর হতে হয় একজনকে, আর নির্বাচনে প্রার্থী হতে 25 বছর পূর্ণ হতে হয়, যা এবার কমিয়ে আনার প্রস্তাব রাখতে যাচ্ছে তরুণদের নিয়ে গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। পরবর্তী বাংলা আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।